নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা বানাচ্ছি পনির স্প্রিং রোল।
আপনার পুরো রেসিপিটা দেখুন।
আমরা কিভাবে তৈরি করছি পনির দিয়ে স্প্রিং রোল।
আপনারা তো মাংস দিয়ে ডিম দিয়ে রোল খান, বেশিরভাগ তো কিনে এনেই খান। আজকে দেখুন কিভাবে বাড়িতে তৈরি করা যায়। বাড়ির ঘরে থাকা জিনিস উপকরণ দিয়েই আমরা তৈরি করছি পনির স্প্রিং রোল।
ময়াম দেওয়ার জন্যে লবণ দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য সাদা তেল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে মেখে নেব। হয়ে গেছে। একটু সামান্য সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো, যাতে বেলার সময় আর যাতে ময়দাটা হাতে না লাগে, তার জন্যে রেখে দেবো। এবার ঢেকে রেখে দেবো। পনিরটা আমরা কেটে নেব ছোট ছোট করে। আলুটা আমরা গ্রেট করে নেব। আলুটা এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার গাজরটাও এইভাবে গ্রেট করে নেব। শুকনো খোলায় বাদামগুলো ভেজে নেব। আমার বাদামগুলো শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নেব।
আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিতে হবে। তুলে নেবো এবার।
পনির রোল তৈরি করার জন্য তেলের মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম। অল্প ভাজা হওয়ার পরে আদাটা কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি। অল্প ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে গাজরটা দিয়ে দিচ্ছি, গাজরটা একটু শক্ত তাই গাজরটা দিয়ে দিলাম। পরিমাপ মতো তরকারি পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো।
আপনারা হালকা আঁচে ভেজে নেবেন।
গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম করা থাকে, নাহলে পুড়ে যাবে তরকারিটা। এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা নরম বলে একটু পরে দিচ্ছি। আগে লবণ দেওয়া আছে, এবার হলুদ দিচ্ছি পরিমাণ মতো। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ করে, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
সবজিগুলো সব নরম হয়ে গেছে।
শুকনো খোলায় ভেজে রাখা বাদামটা অর্ধেক করে করে দিয়ে দেব। পরিমাণ মতন একটু সয়া সস দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরটা এবার দিয়ে দেবো।
পনির স্প্রিং রোল করার জন্যে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এটা একটু ঠান্ডা করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ময়দাটা নরম হয়ে গেছে। এবার লেচি করে নেব। একটু নরম নরমই মাখতে হবে ময়দাটা। ময়দা দিয়ে বেলে নেব। খুব পাতলা করে রুটিটা বেলতে হবে।
কাঁচা রুটিগুলো পাতলা করে বেলে নিয়েছি। ময়দার রুটিগুলো রুটির মধ্যে, কাঁচা রুটির মধ্যেই এই যে আমরা তরকারিটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে মাঝখানে একটু এভাবে মুড়ে, এদিকে মুড়ে মুড়ে এবার রোলের আকারে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিতে হবে। সুন্দর রোলগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি।
এই রোলগুলো ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিয়ে তেলে দিয়ে দেবো।
স্প্রিং রোলটা এইভাবে সুন্দর করে পাশ ফিরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পনিরের স্প্রিং রোলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তৈরি হয়ে গেল আমাদের পনির স্প্রিং রোল। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখুন কীরকম মচমচে, ভেঙে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে।
পনিরগুলো পড়ছে ভিতরে, খুব ভালো লাগছে। আপনারাও বাড়িতে তৈরি করুন, আমাদের রেসিপিটা দেখে ভালো লাগবে।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে। আমাদের
ইউটিউব চ্যানেল Shilar Rannaghar,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ।
Facebook page Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ।